পদ্মা নদীর বাইলা না? এ কত হয়েছে ভাই?
26।
2600 টাকা। 2600 টাকা দিয়ে এই সাদা খা বাইলা কিনছে। তো দেখায় আরো কি কি মাছ কিনছে দর্শক। এই সকাল সকাল একবার এক সাইজ না ভাই বাইলা কটা? একদম এক সাইজ দেখেন। এই কয় কেজি হইব ভাই? 2 কেজি না 2.5 কেজি? 2 কেজি হবে। 2600 টাকা দেখেন, এই 1300 টাকা কেজি পড়ছে, সব এক সাইজ। আর এই হয় এটা অনেক বড় বাইলা, 3200 না ইচা সহ?
গোটা কিনা 32। হ্যাঁ সব
একদম ইচা সহ 3200। এই হচ্ছে কালেকশন আজকে।
এই যে গোটা 1500 কিনা, সব কটা কিনা ভালো।
আর এই কটা 1500 না?
এই যে গোটা 1600 কিনা মাছ, এটা 2600 দিছি ভাই। সবাই দিলাম ভাই, আপনি ওই যে আড়তে যে জিগাবেন যে আমরা কি ফাউল কথা কয় না, আমরা সত্যি কথা কয়।
হুম হুম হুম।
26
ও ভাই নিলে কত টাকা লাভ দিতে হইব?
জিজ্ঞেস করলে আপনি যদি আমি ধরা খাই তাহলে আপনি আমার একটা মন্দ করবেন না, সেটা বলছি
হ্যাঁ মানে লাভ দিতে হইব কত সাদা ভাই নিলে?
ভাই। আমার 200 টাকা দিলেই দাদা, আমার 200 টাকা দিলেই ওই কটাও 200 টাকা দিতে হবো, কম দিল দিম না।
200 লাভ, 200 টাকা দিয়ে নিয়ে যান। হ্যাঁ
এই কটা 200 টাকা লাভ, কম দিল দিম না।
200 টাকা লাভে এখানে বিক্রি হয়, বুঝছেন? এনে একটা নিয়ম আছে।
আর 200 টাকা নিয়েছি আজকে, 100 টাকা খরচা আছে, 50 টাকা 100 টাকা।
ও জিঞ্জিরা থেকে আসছেন না? তাহলে নিয়ে যান, আইছেন তো মাছ নিতেই।
আপনি মাছ এডি আর এডি লয়ে যান।
হ্যাঁ ব্যাগ আনেন ভরে দেখ। দাম বেশি হয়ে যায় মুরব্বী?
মাছ 3100 টাকা দিছি মাংনা মাছ কিনে কিনে আমার দাদারা কটা কিনা পারবো নি।
না এত সস্তা কিনা পারবো না।
3100 টাকা কিনে আমার দাদারা দেখলে তো মাথা নষ্ট হয়ে যাবে, এত কটা করে এসে ওটাই 3000 3500।
হ্যাঁ কথা ঠিক, সাদা খা সস্তায় মাছ কিনে।
আমি মাছ পড়তে ছাড়া দাদা এক দেখ মাছও কিনুম না, ব্যবসা বহুত হিসাব কিতাব আছে।
আয় 1300 1300, আয় 1300 1300,
ওই মাছ চুরি হয়ে যাবে।
আয় 1300 1300, আয় 1300 1300, আয় 1300 1300, 1400 টাকা, আয় 1400 1400, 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 আয়
কিছু বলেন স্যার। স্যার ওই করলাম আগের থেকে মাছ বেশি রাখে স্যার, ওরে মানা করেন মাছ বেশি রাখবার।
আয় 1400 টাকা 1400, আয় 14 টাকা, আয় 1500 টাকা 1500, আয় 1500 টাকা, আয় 1500 টাকা 1500, আয় 15 টাকা, আয় 15, আয় 15 টাকা, আয় 1500, আয় 15 টাকা, আয় 15 টাকা, আয় 1500, আয় 1500 টাকা 1500, আয় 15 এক, আয় 1500 টাকা 2, আয় 1500 টাকা 1500, 2 কে দেবো, আয় 1500 টাকা 1500, 1 2 1500, আয় 1500 টাকা 1500, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, 1 2 1500, আয় 15 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 টাকা, আয় 1500, আয় 1500 দিন আনেন।
মধু মধু রসমালাই, পদ্মার রসমালাই। ভাই কয় কেজি হইব ভাই? কয় কেজি? 2 কেজি। 2 কেজি 1500 টাকা। সস্তা রে, সস্তা রে। হ্যাঁ হাসিলটা তো ভালোই করে অনেক। স্যার কোথায় থেকে আসছেন আপনি মাছ কিনতে?
ঢাকার ভিতরে।
ঢাকার ভিতরে না? এ কটা বড় রে মামতো ভাই, এ কটা খানদানি একবারে।
ওই আমরা যাও শ্যাপ এ খাই তোলে মন লাগবো না না, এটা খালি পাস।
বাইলাটা রাখিয়া দে মামতো ভাই, বাইলাটা আরত দ্বারে খাইবো আজকে, রাখিয়া দে।
ভাই সব তো এরা রেখে দে।
স্যার বাইলাটা আরত দ্বারে খাইবো না আজকে, রাখিয়া দিবার কোন।
আবার কি গেল?
পড়তে ফালতে গেছে ভাই।
ওই মেয়ে এটা জানাই মেয়ে,
ভাই কি
কোনটা কোনটা দেন? এটা তো মরা ভাই, এটা ফালতে পারে।
ফাল দিছে তোটা তো লিখে এটা না মেয়ে তোর ওই যে
নাও যাও, একটা ইসার দাম 200 টাকা পড়ছে।
আয় কত? এটা খাতে হইলে মন লাগবে অনেক বড়,
বড় মন লাগবো না, টাকা থাকলে কামাবো না।
এটা বাইলে আয় 1600 টাকা দেখছেন, 1800 টাকা, আয় 2000 টাকা।
দেখা যাক বড় মন কার আছে আজকে।
আয় 2000 টাকা,
আজকে দেখা যাবে বড় মন কার আছে।
আয় 2000 টাকা, 2000, আয় 2000 টাকা, 2000, 2100 টাকা, আয় 2100 টাকা, 2100, আয় 2100।
এই যে বাইর বড় মন 2100 কইছে, এই যে বাইরে ভালো করে দেখাই।
আয় 2100 টাকা, 2100, 2100 টাকা, 2100, 2200 টাকা, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, আয় 2200 টাকা, 2200, আয় 2200 টাকা, আয় 2250 টাকা, আয় 2250, আয় 2250 টাকা, 1 2 2.5 2.75 2200 টাকা, প্রত্যেকটা মাছ 200 টাকা কম নেই, 150 টাকা কম নেই, 300 টাকা কম নেই, 2200 টাকা কম, আয় 2200, আয় 2200 টাকা, আয় 2200।
হ্যাঁ। এটা হলো জাইলার মাছ রাহে বুঝছেন, ওই রাহার পরে ডাকুনে
2300 টাকা, আয় 2300 টাকা, 2300, আয় 2300 টাকা, 2300, আয় 2300 টাকা, আয় 2300 টাকা, আয় 2350 টাকা, আয় 2350 টাকা, আয় 2350 টাকা, 1 2350, আয় 2350, 1 2350,
আর রাখবো না, আর রাখবো না, 100 কম আছে, 2400 2400, হ্যাঁ,
আয় 2400 টাকা, 2400, আয় 2400 টাকা, 2400, আয় 2400 টাকা, 1 ধরবে 2400, আয় 2400 টাকা, আয় 24 1, আয় 2400 টাকা, 2, আয় 2400 টাকা, আয় 2450 টাকা, 1 ধরবে 2450, আয় 2450 1, 2450 টাকা 2, আয় 2450, আয় 3 টাকা দেন।
ওই ভাই পাইছেন, নেন নেন নেন। 2450। বাইরে
ওই বাড়া, এই যে জায়গা, এটা আমার বাড়া।
ব্যাগে ভরে দাও।
আপনি তো 2400 বললেন,
50 টাকা কম আছে, 2400 পড়ছে।
কই যা
এই যে তাজা তাজা আছে, তাজা, এটির উপরে তাজা মাছ নাই। ডালেন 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 ডালেন, ব্যাপারী চাপা যাবো, ডাললেই ডাললেই ব্যাপারী চাপবো কি, কাস্টমার চাপবো, ব্যাপারী চাপবো। এই যে
মাছ নিবো কি, রেখে দেওয়ার দিক,
অর্ধেক রেখে দেয়, এটা কারণটা কি?
কারণটা কি এটা তো আমরা বুঝি না।
বুঝেন না, জিগান দি রাখে
বেচার পর এক রেখে দেয়।
জিগান
তোমরা তো রেখে দেওয়ার দিক, পাবলিক নিবো কি?
এই দিলে আপনি খায় কাস্টমারের ঘাট
গাড় হলো ব্যাপারী গলি গে।
ব্যাপারে তো নদীর পানি নদীতে ডালে, ব্যাপারের সমস্যা নাই তো।
কাকা ব্যাপারী মাছ তো রাখে, তাও তো ব্যাপারীরা কিনা আবার লাভে বেচে, তাহলে হেরা বেচে কেমনে?
আমাকে উপরে উঠাই দেয়, পাবলিকের উপরে।
হ্যাঁ? পাবলিকের উপরে
এরা টাকা দি করে,
ব্যাপারীরা টাকা দি করে।
ও ভাই আমরা তো কিনে আমরা নিলে না না না
মানে মাছ রাখিয়া দিলে যদি লস হইতো তাহলে কি ব্যাপারীরা প্রতিদিন আইতো?
লস নাই।
তাহলে
আপনার আমি বুঝাই এক গাড়ি করলে তারপর মাইনে দাম পুরো দুয়ার এই বাংলাদেশের মধ্যে যাদের গাছ আছে
হ্যাঁ,
ঠিক আছে, মাছ একবার একবার ওটাও বেচার পর আবার আবার নাও।
না না না, আপনি সিস্টেমে দেন চলবে না, পুরো সিস্টেম করে এরকম।
আবার 100 কম আছে আবার ডাকের পর 100 কম আছে।
হ্যাঁ হ্যাঁ, ডালো ডালো।
ওই যেটা রায় না ওটার লিগে 100 কম আবার। কি হলো, বেচবেন না আজকে? এই স্যার মাছ বেচবেন না?
এই
বেচবো না বলে।
সুযোগ্য পাত্র চাই।
হ্যাঁ,
আই 2700, I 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 2800, I 2800, I 2900, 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 I 2900 টাকা, I 2900 টাকা, I 2900, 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 I 2900 টাকা, I 2900 টাকা, I 2900, I 2900, I 2900, I 2900 টাকা, I 2900 টাকা।
customer নাই। 2700 2900 টাকা। তাজা তাজা।
এই যে গেল, এই যে গেল, আই 2900 টাকা, 2900, আই 2900 টাকা, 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 আই 2900, আই 2900 টাকা, আই 2900 টাকা, আই 2900, আই 2900, আই 2900, 3000, আই 2900 টাকা, আই 2900, আই 2900, আই 2900, আই 2900, আই 2900 টাকা, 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 আই 2900, আই 2900, আই 2900।
এ শিক্ষিত হয়েছে এটা। শিক্ষিত হয়েছে রে। না, এটা শিক্ষিত হয়েছে। কয় কেজি হইব এই জায়গায়? এই যে কয় কেজি হইব?
কি করবেন দাদা, কিছু করার নাই,
ওখানে আমি তাজা মাল আনি তোমাকে লিগে।
নিয়ে যান না।
2900 বিক্রি হয়ে গেল না? কয় কেজি হইব মুরব্বী? 2.5 কেজি?
হ্যাঁ, ওইলা নেরি না,
না, 3 কেজি হইব না, 2.5 কেজি হইব। 2.5 কেজি হবে। 2900 গেছে গা, হস্তা গেছে গা।
কয় কেজি মাছ কিনো না ওদিকে লাভের কাম 600।
ও আমি তোমরা তো বেচতে যাও গা, ক্যান্সার চেল চেলায় টের তো পাও না। বাজার যায় যখন না বেচা হয় বেটারা বয়ে বয়ে কান্দে, বয়ে বয়ে মাছ নিয়ে বয়ে
বাজারে মাছ কিনো না, ঠিকই কিনো না, একদিন কিনো না।
ওই যে দেখ জামাল বয়ে বয়ে বেচালেছে সব।
কান্দে। জামাল কি নেই নাই মাছ আজকে?
200 টাকা করে লাভ করবো, বেশি না।
জামাল আজকে মাছই কিনে নাই আজকে।
1000 টাকা লাভ করবার যাবো না জামাল।
জামাল মাছই কিনে নাই।
200 বেড়া বেচে হাল বেচালায় আর ওনা গেলে 1000 টাকা লাভ করবো নি।
ওই বাজারে গেলে 200 চলাবো না, বাজারে গেলে 200 চলাবো না, খালি হেঁটে মিশে লাগে হাতে বাই করে।
হ্যাঁ হ্যাঁ,
বাজারে 200 যাচ্ছে করে লাগবো।
জামাল আজকে মাছ কিনে নাই তো। ওই পয়সাটা ওটা তাজা তাজা ডাকুর আইব না এর কটা।
বাজারে গেলে 200 চুকে দেখা লাগবো না। বাজারে গেলে কাস্টমারও 3 মিনিট করে, এবারও 3 মিনিট করে।